আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেসনের সাহায্যে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারবেন। বেসন কিন্তু আমাদের সবার ঘরেই অ্যাভেলেবল থাকে, আর এই বেসন তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তাই যখন ইচ্ছে এই বেসনের সাহায্যে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারেন। তাই বেসনের খুব সহজ একটি ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ বেসন নিন। ফ্রেন্ডস, যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য এই বেসন অসাধারণ কার্যকর। এটা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে ত্বককে মসৃণ ও টানটান রাখে। এবার কাঁচা দুধের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। কাঁচা দুধ প্রাকৃতিক ময়শ্চারাইজার, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন এবং মিনারেল, যা ত্বকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং ত্বকের খসখসে ভাব দূর করে ত্বককে করে তোলে উজ্জ্বল ও ফর্সা। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকে তিন থেকে চার মিনিট স্ক্রাব করুন। এইভাবে স্ক্রাব করার ফলে আপনার ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং ডেড সেলসগুলো নরম হয়ে যাবে আর ত্বক পরিষ্কার করার পর তা পুরোপুরি উঠে চলে আসবে। দুই থেকে তিন মিনিট স্ক্রাব করার পর এইভাবেই দশ মিনিটের জন্য রেখে দিন এবং দশ মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেন্ডস, আপনি যদি এই ফেস প্যাকটি নিয়মিত ব্যবহার করতে থাকেন তাহলে আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। পাশাপাশি ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা, উজ্জ্বল ও টান টান। তো ফ্রেন্ডস, বেসন আপনার ঘরেই আছে, তাহলে এই ফেস প্যাকটি অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ইউর বাংলা টিপসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে অসাধারণ একটি ভিডিও শেয়ার করব।
ঢ্যাঁড়স আমাদের সকলের পরিচিত একটি সবজি। অনেকেই ঢ্যাঁড়স খেতে খুব পছন্দ করেন। এটা যেমন পুষ্টিকর তেমনই পাশাপাশি রয়েছে এর অসাধারণ ঔষধি গুণ, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঢ্যাঁড়সের মধ্যে থাকা ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে, তাই ডায়াবেটিস কমাতে ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি। ডায়াবেটিক রোগীদের প্রতিদিন খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখা উচিত। ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয়। নিয়মিত ঢ্যাঁড়স খেলে শরীরের রক্তশূন্যতা ঠিক হয়ে যায়, তাই যারা রক্তশূন্যতার সমস্যায় আছেন তারা বেশি করে ঢ্যাঁড়স খান।
ঢ্যাঁড়সের মধ্যে ক্যালোরির পরিমাণ খুব বেশি, তাই এটা ওজন কমাতে অনেক সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার ওজন কমানোর ডায়েট মেনুতে ঢ্যাঁড়স অ্যাড করে নিন। চুলের জন্য ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এটি চুলের কন্ডিশনার হিসেবে কাজ করে, পাশাপাশি খুশকি ও উকুন দূর করে চুলের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত ঢ্যাঁড়স খেলে ব্রণ কমে যায়। এটি ত্বকের ময়লা পরিষ্কার করতেও অত্যন্ত কার্যকর। ঢ্যাঁড়স খাওয়ার ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। ঢ্যাঁড়স আমাদের হাড়কে মজবুত করে, পাশাপাশি দাঁত ও মাড়ির রোগেও ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এর মধ্যে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার রোগ সৃষ্টিকারী কোষগুলোকে ধ্বংস করে ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। নিয়মিত আপনি যদি ঢ্যাঁড়স খান তবে আপনার কোলেস্টেরলের মাত্রা অনেক কমে যাবে। তাছাড়া এটা আপনার খাবার হজমে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্যকে দূর করে ফেলবে। হাঁপানি রোগীদের জন্য ঢ্যাঁড়স খুবই উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। তাই প্রাচীন হার্বাল চিকিৎসায় হাঁপানি রোগ সারাতে ঢ্যাঁড়সকে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। ঢ্যাঁড়সের মধ্যে থাকা ভিটামিন এ, বেটা ক্যারোটিন এবং লিউটিন চোখের ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া যারা গর্ভবতী তারা যদি নিয়মিত ঢ্যাঁড়স খান তাহলে তাদের শিশুদের বিকাশ সঠিকভাবে হবে এবং শিশুদের মস্তিষ্ক তৈরিতে সহায়তা হবে। ঢ্যাঁড়স আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। তাই যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তাদেরও খাদ্য তালিকায় ঢ্যাঁড়স অ্যাড করে নেওয়া উচিত। এতে করে অনেক রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।